অসম্ভব নয়, সুকুমার রায়। এক যে ছিল সাহেব, তাহার গুণের মধ্যে নাকের বাহার। তার যে গাধা বাহন, সেটা যেমন পেটুক তেমন ঢ্যাঁটা। ডাইনে বললে যায় সে বামে, তিন পা যেতে দুবার থামে। চলতে চলতে থেকে থেকে খানায় খন্দে পড়ে বেঁকে। ব্যাপার দেখে এমবিতর সাহেব বললে, সবুর করো, মামদোবাজি আমার কাছে, এ রোগেরও ওষুধ আছে। এই না বলে ভীষণ ক্ষেপে গাধার পিঠে বসল চেপে। মূলোর ঝুঁটি ঝুলিয়ে নাকে, আর কি গাধা ঝিমিয়ে থাকে। মূলোর গন্ধে টগবগিয়ে দৌড়ে চলে লম্ফ দিয়ে। যতই ছোটে ধরব বলে, ততই মূলো এগিয়ে চলে। খাবার লোভে উদাস প্রাণে কেবল ছোটে মূলোর টানে। ডাইনে বাঁয়ে মূলোর তালে ফেরেন গাধা নাকের চালে।